শিক্ষক শিক্ষাকর্মীদের Service confirmation নিয়ে গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। কারা এই Service confirmation করতে পারবেন, কত বছর সার্ভিস হতে হবে, কী কী ডকুমেন্ট লাগবে, এ নিয়ে কী নির্দেশিকা দেওয়া হয়েছে, চলুন বন্ধুরা ডিটেলসে দেখে নেওয়া যাক। এ দেখুন বন্ধুরা, এটা কিন্তু 3/7/2024-এর নোটিফিকেশান, অর্থাৎ আজকেই, যেখানে বলা হয়েছে Nadia District Primary School Council, ওনারা সমস্ত Sub Inspector of School 37 Circle of Nadia, তাদের উদ্দেশ্যে কী বলছেন, regarding service confirmation letter to the teachers who have completed 2 years continuous and satisfactory service। অর্থাৎ যে সমস্ত শিক্ষকের সার্ভিস কমপ্লিট হয়েছে এবং 2 বছর কমপ্লিট হয়েছে কন্টিনিউয়াস এবং স্যাটিসফ্যাক্টরি সার্ভিস, তারাই কিন্তু একমাত্র এই সার্ভিস কনফার্মেশনের জন্য আবেদন করতে পারবেন। এর জন্য কিন্তু একটা গুগল শিট ফরম্যাট যেটা পাঠানো হয়েছে, যেখানে সমস্ত Sub Inspector of School Nadia ডিস্ট্রিক্টের তাদেরকে চেক করার কথা বলা হচ্ছে ডেটা, যে এখানে যাদের 2 বছর সার্ভিস পূর্ণ হয়েছে তাদেরকে বলা হচ্ছে যে এই সার্ভিস কনফার্মেশনের জন্য সেই ডেটা পাঠাতে বলা হচ্ছে। এ দেখুন, আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় বলা হচ্ছে, ধরুন যারা ট্রান্সফার নিয়ে অন্য ডিস্ট্রিক্টে চলে গেছেন তাদের কি হবে? তাদের জন্য পরিষ্কার বলা হয়েছে যে তাদেরকে অবশ্যই হার্ড কপি সাবমিট করতে হবে of the circle office in this district, অর্থাৎ where they render 2 years of continuous and satisfactory service। অর্থাৎ অন্য যে স্কুলে গিয়েছেন সেই স্কুলে গিয়েও যদি তার 2 বছর সার্ভিস পূর্ণ হয় তাহলেও কিন্তু তিনি কিন্তু এলিজিবল সার্ভিস কনফার্মেশনের জন্য এবং তার জন্য কিন্তু আবেদন করতে হবে। কী কী ডকুমেন্ট লাগবে? এই দেখুন, অ্যাপ্লিকেশান প্রেয়ার সেটা অবশ্যই লাগছে, অ্যাপ্লিকেশান বা প্রেয়ার, দ্বিতীয়ত ফটোকপি অফ অ্যাপয়েন্টমেন্ট লেটার, তৃতীয়ত ফার্স্ট জয়েনিং রিপোর্ট যেটা ফটোকপি জেরক্স লাগবে, ট্রান্সফার অর্ডার লাগবে, সেই সঙ্গে attested copy of service book of the teacher। এ দেখুন, এই বিষয়টা নিয়ে কিন্তু দীর্ঘদিন ধরে আপটা, যেটা একটা শিক্ষক সংগঠন যারা এই আন্দোলন চালিয়ে আসছিলেন, তো এই দেখুন এই অর্ডার সেই তার ফলে জারি হয়েছে। ধন্যবাদ।